আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে উল্লেখ করা রয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমেই নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্যার কথা না বাড়িয়ে দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় গণভবন কমপ্লেক্স উল্লেখ করা রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে 10তম থেকে শুরু করে 12তম গ্রেডে বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হলে অবশ্যই আমাদেরকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং সম্পূর্ণ আবেদনটা আমরা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবো। যদিও সার্কুলারটি খুবই ছোট, যেমনটি সার্কুলারটির ভিতরে উল্লেখ করা হয়েছে টোটাল 3টি পদ ক্যাটাগরি রয়েছে এবং 8 জন লোককে নিয়োগ দেওয়া হবে। তবে এই সার্কুলারটির ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যেমনটি উল্লেখ করা রয়েছে 1 নম্বরে পদের নাম সহকারী লাইব্রেরি অফিসার, যেখানে 10তম গ্রেডে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। বুঝতেই পারছেন, আপনার যদি অগ্রাধিকার পেতে হয় তাহলে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা নাও যদি থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর রয়েছে ডেমনস্ট্রেটর, যেখানে 6 জন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 10তম গ্রেডে 38,640 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বরে রয়েছে আর্টিস্ট, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 12তম গ্রেডে 27,300 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টসে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন এবং গ্রাফিক্স ডিজাইন বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। টোটাল 8টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে 22শে জুলাই 2025 তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স মিনিমাম 18 বছর থেকে শুরু করে 32 বছর বয়সের ভিতর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। কিভাবে আপনার নিজের আবেদনটি নিজেই সাবমিট করবেন এই প্রসেসিংটা আমরা ভিডিওটির লাস্টে দেখে নেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 23শে জুন 2025 তারিখ সকাল 10টা থেকে, তার মানে বুঝতেই পারছেন আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং 22শে জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার আগে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব আবেদন ফি হিসাবে আমাদেরকে কত টাকা জমা দিতে হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে 1 নম্বর এবং 2 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 223 টাকা, পাশাপাশি 3 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 168 টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। সার্কুলারটির ভিতরে এক্সাম্পল হিসাবে একটি ফরম্যাট সাজানো রয়েছে, আপনি এই SMS ফরম্যাটটি ফলো করে নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সো চলুন দেখে নিয়ে যাক কীভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। এই টোটাল প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে আবেদনটি সাবমিট করার জন্য application form click here to apply online এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দুইটি সার্কুলার আমাদের সামনে ওপেন হয়ে যাবে। নিচে যে সার্কুলারটি রয়েছে 17ই জুন 2025 তারিখ, এই ডেটটার উপর আমাদেরকে ক্লিক করতে হবে এবং নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন সার্কুলারটির ভিতরে যে তিনটি পদ ক্যাটাগরি রয়েছে সেই তিনটি পদই আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সিম্পলি যে পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে আমাদের আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে এবং আবেদনটি সাবমিট করার পরে যদি আমরা আমাদের পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণরূপে আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি নিজে থেকেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।